ক্ষমা কেন তারা চাচ্ছে না? কেন মানে চাইতেই হবে ক্ষমা। আপনি দেখেন যে আদানির সাথে যে চুক্তিটা করেছিল তারা, এই চুক্তিতে বাংলাদেশের পক্ষে কোনো এক্সিট ক্লজ বা বাতিল করার সুযোগ রাখা হয়নি। এই চুক্তি বিনা কারণে, মানে এই চুক্তি মানে বিনা কারণে এই চুক্তি বাতিল করলে $১২ বিলিয়ন ক্যাপাসিটি চার্জ দিতেই হবে। এবং এই চুক্তির ফলে যেটা হয়েছে যে এর বাইরে বিদ্যুৎ না কিনেও ২৫ বছর ধরে ৩৪% বিল পরিশোধ করতে হবে। এবং কয়লার দাম ও ক্যাপাসিটি চার্জ কমানো নিয়ে আদানির সঙ্গে দর কষাকষি কিন্তু এখনো চলমান আছে। তো এই যে একটা চুক্তি যেটা আপনি বাতিল করলেও $১২ বিলিয়ন আপনাকে ক্যাপাসিটি চার্জ দিতে হবে। তো এইটা যদি দেশ বিক্রি না হয় তাহলে কি দেশ বিক্রি হতে পারে আপনি বলেন আমাকে? যে ক্ষমা চাওয়ার বিষয়টা যে এরা এখনো ক্ষমা চায়নি।
আমার কথাটা মনে আছে যে হাসিনা
মানে আদানির চুক্তির মতো এরকম একটা দেশ বিরোধী চুক্তি বা এই যে এতগুলো মানুষকে হত্যা করা, তাদের মধ্যে এটার জন্য কোনো মানে রিমোর্স নেই, কোন ধরনের মানে
আরো আছে, আরো আছে। হাসিনা শেখ দেশ থেকে পালায়া যাওয়ার পরে এখনো লোকজনদেরকে বলে যে হাসিনা সে এই সরকার এক মাসের বেশি টিকবে না।
জি। এবং সে কি ভাষায় বলেছে আমি এটা আপনাকে বলছি।
ওই
সে বলেছে যে ওই সুদখোর ইউনূস কয় দেখি না ১ মাস টিকে কিনা।
ওকে, সে বলেছে।
এইভাবে সে।
এখন দর্শকবৃন্দ, একটা কথা, মানে আমাদের দেশে একটা কথা আছে, একটা সুইয়ের পাছায় একটা ছিদ্র, কিন্তু একটা চালাইনের পাছায় হাজার ছিদ্র। এখন সুই ওই চালাইনরে বলে তোর পাছায় ছিদ্র। এখন একটা কথা, এই আমি ব্যাখ্যা দিচ্ছি না, আপনারা যদি একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশে বা পৃথিবীতে এমন কি কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান বা ব্যাংক আছে যারা মুনাফা করে না, যারা ব্যাংকের ইন্টারেস্ট দেয় না? ব্যাংকিংটা কি? আপনাদেরকে আমি ব্যাংকিং শেখাবো না, কিন্তু ব্যাংকিং এ মুনাফা থাকবে, যেটাকে আমরা বলি ইন্টারেস্ট। এখন যেই লোকজনদেরকে, আরো একটা কথা আমি টেনে আনছি, বাংলাদেশের একজন ইসলামিক বক্তা আছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনিও কথায় কথায় ডক্টর ইউনূস সম্পর্কে বলে যে উনি সুদখোরের, সুদের নির্মাতা। আচ্ছা, যাই হোক, আমি যে কথাটা বলতে চাচ্ছি, যারা বলেন যে ইউনূস সুদখোর, তাদের কি ব্যাংক অ্যাকাউন্ট আছে? আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা যে যা বলেন বলেন, কারণ আপনারা লেখাপড়া জানেন না, আপনারা বালিশের তলে পয়সা রাখেন। আপনার এই কথাটা আপনাদের জন্য না, আমার কথা, যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে। আপনাদের কি ব্যাংক অ্যাকাউন্ট আছে? চেকিং, সেভিংস, মানি মার্কেট অথবা ফিক্সড ডিপোজিট আছে আপনাদের? এই অ্যাকাউন্টগুলো যাদের আছে, প্রত্যেকটা মানুষ আপনারা ইন্টারেস্ট খাইতেছেন। আপনারা যদি ইন্টারেস্ট খান, আপনারা যদি সুদখোর না হন, আপনারা ডক্টর ইউনূসকে সুদখোর বলেন। আরো একটা কথা, ডক্টর ইউনূস যেসব লোকজনদেরকে লোন দিয়েছে উইদাউট কোলাটারাল, কোনো কিছু বন্ধক ছাড়া, কোনো ব্যাংক বা সরকার বা সামাজিক প্রতিষ্ঠান তাদের উপরে পয়সা দিয়ে স্বাবলম্বী বানানোর জন্য 2 টাকা লোন দিত না, কারণ ওই লোকজনদের কোনো ক্রেডেনশিয়াল ছিল না। অর্থাৎ কি করেছে জানেন? সামাজিক বিবর্তনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস একটা প্রক্রিয়া তৈরি করেছে, যেই প্রক্রিয়ায় প্রত্যেকটা গরিব মানুষ, ডিসএনফ্রাঞ্চাইজড লোকজন, যাদের কোনো কর্পোরেট আইডেন্টিটি নাই, ডক্টর ইউনূস মনে করেছে এদেরকে I'll give them a corporate identity, তাদেরকে লোন দিয়েছে। ওটাকে আপনারা এখন বলছেন সুদখোর। এখন হাসিনা ডক্টর ইউনূসকে বলছে সুদখোর। ডক্টর ইউনূসের সুদের সংজ্ঞা আমি এইমাত্র দিলাম, কিন্তু হাসিনা কি? সে একটা চোর, তার ছেলে চোর, তার মা চোর, তার নাতি চোর, তার ভাই চোর, তার ভাই ব্যাংক ডাকাত, তার ছেলে, মেয়ে, নাতি, নাতনি, এরা কেউ গে, এরা কেউ লেসবিয়ান, এরা কেউ সমকামী, এরা কেউ খ্রিস্টান, এরা কেউ ইহুদি, এরা কেউ হিন্দু, এরা কেউ বৌদ্ধ। এবং পরিশেষে সে একজন গুমকারী, অপহরণকারী, সে একজন ডাকাত, সে একজন খুনি, সে একজন ধর্ষণের নির্দেশদাত্রী, যার পাছায় এত কালিমা, সে ডক্টর ইউনূসকে কথায় কথায় বলে সুদখোর। আপনাদেরকে দর্শকবৃন্দ একটা কথা বলি, আমাকে গালি দেয়া হয় যে কথায় কথায় আমি হাসিনা শেখকে ভারতীয় ডট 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 একটা গালি দিতাম, এবং আমি বলতাম সে ভারতীয় ডট ডট, এবং হাসিনার নামের শেষে ওই যে এক ঢাকা 17 আসনের এক বৃদ্ধা খালা ওনাকে বলেছে হাসিনা মাগি, আমি এই কথাটা বলায় অনেক অফেন্সিভলি নিতেন। ও জ্যাকব_মিল্টন জঘন্য শব্দ উচ্চারণ করে। এখন যারা আমার এই গালির সমালোচনা করেছেন, আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি, এই হাসিনা এবং আওয়ামীলীগ অথবা আওয়ামী লীগের কর্মচারীদেরকে, জীবনেও বলেন না আপনি আওয়ামী লীগের নেতা এবং কর্মী, এটা বলেন না, আপনারা কর্মচারী। শেখ পরিবারের নারায়ণচন্দ্র পালের বংশধর মুজিব শেখের ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামীলীগ এন্টারপ্রাইজের কর্মচারী আপনারা। কেউ আপনারা খুনি, কেউ আপনারা গুমকারী, কেউ আপনারা চাঁদাবাজ, কেউ আপনারা ডাকাত, কেউ আপনারা ধর্ষক, আপনারা সবাই এ ধরনের। তো আপনারা যদি এ ধরনের হন তো আপনারা তো কারা এটা জানেন, আপনাদের ভিতরে অস্তিত্ব এটা। তো এখন হাসিনা শেখ আজকে বাংলাদেশে ফোন করে একজন ওসির পরিচয় জানতে চায়, ডক্টর ইউনূসকে সুদখোর বলে, এবং বাংলাদেশে অবস্থানকারী লোকজনরা হাসিনার সাথে কথা বলার জন্য আপা আপা করে জান ফাটায়। আপনাদেরকে কি আমি মানুষের মধ্যে ফেলবো? আল্লাহ আপনাদেরকে মানুষভাবে করেই তৈরি করেছে, মানুষের মতোই আপনারা দেখতে, কিন্তু আমি কি আপনাদের ভিতরে, আমি কি কোনো অস্তিত্ব, আপনাদের বিবেক, আপনাদের আত্মসম্মান বোধ, আপনাদের চরিত্র, আপনাদের নীতি, আপনাদের দেশপ্রেম, এর কোনো কিছুই কি আপনাদের মধ্যে অবশিষ্ট আছে? আজকের যারা আওয়ামী লীগের নাম করে রাস্তাঘাটে দাঁড়িয়ে স্লোগান তৈরি করেন, সুদখোর স্লোগান দেন এবং বলেন এই তো হাসি আপা চলে আসতেছে, আপনাদের জন্ম সম্পর্কে আমার একটা ব্যাখ্যা আছে। আপনার মা কোনো একটা বনে জঙ্গলে হারায় গেছে, ওই জঙ্গলে কতগুলো হায়না ছাড়া আর কিছু ছিল না। আপনার মাকে ওই প্রত্যেকটা, আরেকটা কথা, হায়নার চরিত্র অ্যানথ্রোপোলজিস্টরা বলছে প্রত্যেকটা পশুর ভিতরে একটা তাদের আইডিয়ালস রয়েছে, কিন্তু একটা মাত্র পশু যাদের কোনো আইডিয়ালস নাই, সেটা হচ্ছে হায়না। তো আপনার মা তো ধরেন 16 থেকে 18 বছরের এক মহিলা, তাকে কোনো একটা জঙ্গলে নিয়ে ফালাই দিয়ে আসছে, ওই জঙ্গলে হায়না ছাড়া আর কেউ নাই। আপনার মা কি করেছে জানেন? ওই হায়না আপনার মাকে 3 মাস, 4 মাস, 6 মাস ধর্ষণ করছে। তারপরে আপনার মা গর্ভবতী হয়েছে। গর্ভবতী হওয়ার পরে 9 মাস আপনাকে পেটে রাখছে, তারপরে 9 মাস পরে আপনার জন্ম হয়েছে। জন্ম হওয়ার পরে আপনার নাম হয়েছে আসাদুজ্জামান খান কামাল, নাম হয়েছে আপনার শ্যামল দত্ত। তারপরে আপনার জন্ম হয়েছে, তার নাম হয়েছে না দীপুমণি। তো আপনি বুঝেছেন, তারপরে জন্ম হয়েছে, নাম হয়েছে আরাফাত, তারপরে নাম হয়েছে, তার নাম হয়েছে শামীম ওসমান, তারপরে আপনার নাম হয়েছে, তার নাম হয়েছে বিপ্লব কুমার সরকার। বুঝেছেন? তারপরে জন্ম হয়েছে আপনার, তার নাম বেনজির। এখন আপনারা চিন্তা করে দেখেন আপনার বাবাকে তাইলে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।